আজকে আমাদের বেনারসের প্রথম দিন, আর এখন বাজে বিকেল পাঁচটা। আমরা যাচ্ছি দশাশ্বমেধ ঘাটে, ওখানে সন্ধ্যারতি দেখতে, আর বোটেও ঘুরবো ইচ্ছে আছে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, সবটা দেখতে পাবে। আর এই যে মা বাবা আমরা সবাই দুপুরবেলায় বিকেলবেলায় এসেছি, ট্রেন অনেক লেট করে ছেড়েছে। যাই হোক বিকেলবেলায় এসে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি দশাশ্বমেধ ঘাটে যাওয়ার জন্য। তো আমি আগের ইউটিউব চ্যানেলগুলো সার্চ করে দেখেছি যে সন্ধ্যাবেলা দশাশ্বমেধ ঘাটে খুব সুন্দর আরতি হয়। দেখতে থাকো, দেখা যাক ওখানে যাই তোমাদেরকে দেখাবো। আমরা ছিলাম ভেলপুরা রোড, ওখান থেকে অটো দশ টাকা করে নিয়েছে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত আসার জন্য। যদিও দশাশ্বমেধ ঘাটে নামায়নি, একটু দূরে নামিয়েছে। এখান থেকে আমাদের এই গলি ধরে হেঁটে যেতে হচ্ছে। গাইস অনেক অলি গলি পেরিয়ে তারপর আমরা এই রাস্তা ধরেছি, আর এখান থেকে সোজা গেলেই ঘাট। আ গয়া দশাশ্বমেধ ঘাট পে। পরে যখন মণিকর্ণিকা ঘাটে আসবো তখন নেবো। কালকে যখন
আর এদিকে দেখো গাইস কত নৌকো, রং বেরঙের নৌকো আছে। আমরা কিন্তু আজকে নৌকো চড়বো, আর খিদেও পেয়ে গেছে ভীষণ, তার জন্য এখানকার মশলা মুড়ি নেব। এখানকার মশলা মুড়ি কতটা ভালো হবে জানি না, যাই হোক খেতে তো হবে। খেতে খেতে আমরা আজকে নৌকো ভ্রমণ করব। আর আমি না আস্তে আস্তে দেখো মা বাবা বসে পড়েছে, এখন ওদের ছবি তুলে দেবো।
বাবা মা বসেছে, আমি ছবি তুলে দিচ্ছি। নৌকাগুলো ছেড়ে দিয়েছি ওদিকে।
দেখো ওনাদের ছবি তোলা হয়ে যাওয়ার পরে আমি এখানে একটি ঢং করছিলাম, বেশ ভালো লাগছে এরকম নৌকোর উপরে উঠে মানে গঙ্গা দেখতে। আর এই সন্ধ্যাবেলা কখনো এভাবে নৌকো চড়ে সন্ধ্যাবেলার ভিউ দেখিনি, খুবই ভালো লাগছিল। আর আমার মা খুব ভালো ক্যামেরাম্যান।
তো আমাদের বোট ছেড়ে দিয়েছে, আর আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছি। আমি, বাবা, মা সবাই জ্যাকেট পরে নিয়েছি। আর এই যে এভাবে ক্লিপ আটকে নিয়েছি।
তো গঙ্গা ভ্রমণ করতে করতে আমরা চলে এসেছি দশাশ্বমেধ ঘাটের কাছে, আর এখানেই হবে আজকে সন্ধ্যারতি, গঙ্গারতি। তো এই গঙ্গারতি দেখার জন্য শুধু কিন্তু আমরা না, প্রচুর প্রচুর মানুষ এসছে, বোট চারিদিকে মানুষ জমজমাট। আর এটা যে ডিসেম্বরের শীতের রাত বোঝাই যাচ্ছে না, একদম ঠান্ডা নেই এখানে। যতটা আমরা আসার আগে ভয় পাচ্ছিলাম হয়তো প্রচুর ঠান্ডা হবে, এটাকে উপভোগ করতে পারবো না। যাই হোক, খুব আনন্দ করছি, একটা একদম অন্যরকম অনুভূতি। তোমরা যারা আসতে পারছো না প্লিজ কিন্তু পুরো ভিডিওটা দেখো, আমি বক বক <laughs> বন্ধ করে দেবো, একটু পরেই তোমরা পুরো আরতিটা দেখতে পাবে। আর হ্যাঁ, সন্ধ্যাবেলার আরতিটা হয়তো এত সুন্দর ক্যাপচার করতে পারিনি ক্যামেরাতে, তবে ভোরের বেলার আরতিটা কিন্তু কালকের ভিডিওতে খুব সুন্দর করেছি। কালকের ভিডিও তোমরা যারা দেখবে এর পরের ভিডিওটা তো অবশ্যই দেখো, ভোরের আরতি আছে। আর হ্যাঁ, যারা দূর থেকে মানে যারা আসতে পারছো না, এখানে এসে আরতি দেখতে পাচ্ছ না, তারা কিন্তু এখানে দেখে নিও, এটা অনেক সৌভাগ্যের ব্যাপার। আর এখানে কিন্তু গানও করছিল ওরা, নিজের কণ্ঠে গানও হচ্ছিল এবং আরতিও হচ্ছিল একসাথে। পুরো গানটাকে জাস্ট ফিল করো, আর এই এই জায়গাটাকে একটু ফিল করার চেষ্টা করো, সত্যিই খুব ভালো লাগবে।
चंद्र सी ज्योति तुम्हारी, जल निर्मल आता मिया, जल निर्मल आता, शरण पड़े जो तेरी माता मिया जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता। ओम श्री गंगाय नमः, ओम श्री गंगाय नमः, ओम श्री गंगाय नमः।
গঙ্গারতি দেখা শেষ। আর গঙ্গারতি দেখে এই গঙ্গার তীরে সন্ধেবেলাটা ভ্রমণ করার সময় গঙ্গার দুই দিকে যে কত মন্দির আছে কাশী বিশ্বনাথে, সেগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি। আমরা যে বোটটাতে উঠেছি এই বোটটাতেই দুজন ছিল যারা প্রত্যেকটা মন্দিরের মাহাত্ম্য এবং পুরো কাহিনীগুলো আমাদেরকে বলছিল, ওরা ওদের হিন্দি ভাষাতেই বলছিল। তো এখানে কাশী বিশ্বনাথের বেশিরভাগ সব মন্দিরের একটা করে ঘাট আছে এবং সেই ঘাটগুলোর ধার ধরে ধরেই আমরা যাচ্ছি। আমরা দেখো দূরে যে আগুন জ্বলছে ওটা আসলে চিতা জ্বলছে। এটা হলো মণিকর্ণিকা ঘাট, যেটা কিনা বিশ্বনাথের এই মণিকর্ণিকা ঘাট নিয়ে প্রচুর বড় মাহাত্ম্য আছে। কথিত আছে যে এই ঘাটে যেদিনকার কোনো লাশ আসবে না, কোনো মরা পোড়া হবে না, সেদিনই হবে এই পৃথিবীর অন্তিম দিন। তো এখানে কিন্তু চব্বিশ ঘন্টায় একসাথে অনেকগুলো করে মরা পোড়ানো হয়। এটা কিন্তু বেশ আশ্চর্যজনক ঘটনা। আমরাও এটা মানে সামন থেকে তো দেখেছি এবং প্রত্যেক দিনই দেখছিলাম যে প্রচুর মরা আসছিল।
না, এগুলো এমনি থাম। তো আমরা বোট থেকে নেমে গেছি, এখানে আর একটা মন্দির আছে, এই মন্দিরটা দেখবো, দেখে তারপরে রুমে ফিরবো। এটা হলো ললিতা ঘাট।
মোটামুটি আজকে আমাদের এখানেই ভ্রমণ শেষ আজকেকারের মতো। তবে রুমে ফেরার পথে এখানে এত মন্দির, এই জন্যই হয়তো বেনারসকে মন্দিরের শহর বলা হয়। চারিদিকে মন্দির, মানে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বিল্ডিংয়ে বিল্ডিংয়ে একটা করে মন্দির। তো আমরা প্রত্যেকটা ছোটোখাটো মন্দির আমাদের যাওয়ার পথে পড়ছিল, দু সাইডেই আমরা দেখে দেখে যাচ্ছিলাম। বেশ ভালো লাগছে, একদম আলাদা একটা অনুভূতি, যেটা এখানে না এলে বোঝা যাবে না।
এখানে মন্দির, এখানে ভোলেনাথের মন্দির।
যারা একটু ঠাকুর পুজো করতে বেশি পছন্দ করো। আর এখানেকারে অলি গলি দেওয়ালগুলোতে নানা রং রং বেরঙের ছবি আঁকা, প্রিন্ট করা, এটা একটা আলাদাই মানে একদম অন্যান্য সব জায়গার থেকে স্পেশাল করে তোলে এই জায়গাটাকে। আর হ্যাঁ, এখানে যেমন মন্দিরের শহর, এত মন্দির, এখানে দিন রাত পুজো হয় আর দিন রাতই এখানে ফুল বিক্রি হয়, একদম অন্যরকম, তাই না? যাই হোক, আমরা এবার আমাদের খাওয়া দাওয়া সারবো। আর হ্যাঁ, খাওয়া দাওয়া যেখানে করতে এসেছি সেই রেস্টুরেন্টের সামনেও দেখো একটা ছোট্ট কিউট মন্দির, এটাও না দেখিয়ে পারলাম না, মানে কত মন্দির দেখাবো তোমাদের। যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নেব।
রাতের খাবারে আজকে আছে ভাত, পাঁপড় ভাজা, এটা একটা আচার, আলু ভাজা, আলু আর কি এটা ধনে পাতা দিয়ে একটা সবজি টাইপের, আর এই যে ডাল। এই হলো আমাদের রাতের আজকে নিরামিষ খাওয়া। তো গাইস আজকের ভিডিও এতটুকু। আমরা মেন রোডে চলে এসেছি, এখান থেকে এবার আমরা আমাদের রুমে চলে যাব। আর দেখতে থাকো, পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আসবে। যাদের যাদের যারা যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করনি, যদি যদি সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, বাই বাই, সবাই অনেক অনেক ভালো থেকো। বাই।